বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
বাবাই দেখতাম নামাজ পইরা ভরে যাইতো খেতে।
কি এমন আছে জনপ্রিয় নানা নাতি গানে যে ইউটিউব থেকে সরানোর জন্য কোর্ট থেকে নোটিশ এলো? র্যাপার আলী হাসানের নানা নাতি শিরোনামের গানটি প্রকাশ করা হয় ষোলোই জুন। তবে সোমবার আটই জুলাই আদালত গানটিকে ইউটিউব থেকে সরানোর দাবি জানিয়েছে। এই গানের একটি লাইন, বর্তমানে কোর্টে বিচার চলে নোটে, দিয়ে আদালত অবমাননার অভিযোগ আনেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট ফাহিম। গানটি প্রকাশিত হওয়ার দুদিন পর গায়ককে আইনি নোটিশ পাঠান তিনি। আইনি নোটিশে পনেরো দিনের মধ্যে বর্তমান কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনগণের কাছে ক্ষমা চাইতে বলা হয়, অন্যথায় তার বিরুদ্ধে মামলা করার কথাও বলা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে সোমবার আটই জুলাই বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে গান ইউটিউব থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেন হাইকোর্ট। সেই সঙ্গে একটি রুলও জারি করেন আদালত। কি আছে ভাইরাল নানা নাতি এই গানে? সকালে হাঁটতে বেরিয়ে হঠাৎ থম পায়ের নিচে কিছু একটা পড়েছে তার। এরপরেই দেখা যায় সেটি হলো কুকুরের মল। কুকুরটির নাম স্পার্কি। এটা কুকুরের একটি বংশ। এরই মধ্যে সেখানে হাজির হন নানা। তিনিও সকালে হাঁটতে বেরিয়েছিলেন। শুরু হয় নানা নাতির আলাপ। গানের লিরিক্স র্যাপের ছন্দে দুজনে কথাবার্তায় ফুটে উঠেছে। জেনারেশন গ্যাপের বিষয়টিও ফুটে উঠেছে আলাদাভাবে। আগেকার দিনগুলোর সঙ্গে তুলনা করতে গিয়ে বর্তমান সময় এবং প্রজন্মকে খোঁচা মারা হয়েছে এই গানে। আধুনিকায়ন এবং প্রযুক্তিগত উন্নতির কারণে কিভাবে আমাদের সংস্কৃতি ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে তা নিয়ে মজা করা হয়েছে ঐতিহ্যবাহী নানা নাতি গল্পের এই গানে। নানা বলেন, আগের সেই দিন আর নেই, খেলাধুলাও বদলে গেছে। আগে লজ্জা শরম ছিল, মানুষ ছিল পর্দাশীল। নাতি বলে, এখন পুরোই অশ্লীল, যত বেশি ঘোমটা তত বেশি পোংটা, অর্থাৎ দুষ্টু। বর্তমান সময়ে অসঙ্গতির কথা বলতে গিয়ে নাতি উদাহরণ হিসেবে বলেন, এত টাকা দিয়ে পানি খেয়ে পাঁচ টাকা দিয়ে পেশাব করে মানুষ। এরপরই আসে গানটির সবচেয়ে বিতর্কিত লাইন। নানি বলেন, স্বার্থ শেষ হুঁ, নিচে লাথি মাইরা ফোটে। বর্তমানে কোর্টে নানা বিচার চলে নোটে। নিজের ছোটবেলার স্মৃতিচারণ করে নানা বলেন, বাবারা নামাজ পড়ে ভোরে খেতে যেতেন আর ছেলেমেয়েরা যেত মক্তবে, মাঠে গিয়ে খেলাধুলা করতেন। মাইলের পর মাইল হেঁটে গঞ্জের শেষে হাটে যেতেন তারা, ব্যাগ বোঝাই বাজার নিয়ে আবার হেঁটে হেঁটেই ফিরে আসতেন। নাতি বলেন, আপনারাই ভালো ছিলেন, আমরাই পড়েছি বাটে, অর্থাৎ বিপদে। এখন ছেলেরা শুধু সুন্দরী খোঁজে, সারাক্ষণ ফোনে পাবজি গেমস খেলে আর চ্যাট করে, পড়াশোনা না করে পার্কে ডেট করে বেড়ায়। এমন নানা বক্তব্য পেশ করা হয়েছে নানা নাতি এই গানটিতে। এমনই নানা কথোপকথনের পরবর্তীতে শেষ হয় নানা নাতি এই ভাইরাল গানটি। গানের শেষে নানা চলে যান এবং নাতি বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলতে থাকেন। তার পরবর্তীতেই শেষ হয়ে যায় এই ভাইরাল গানটি। Saikat Ahmed Noor, celebrity lifeline.